নমস্কার, কেমন আছেন সবাই? মিঠাই অ্যান্ড হানিস লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি এত হাসছি কেন, একটা মজার জিনিস, মিঠাই ফার্স্ট টাইম জিন্স পরেছে। এতদিন তো ওর সাইজের জিন্স পেতাম না, তো এখন আমি এমনিতেও ড্রেসের মধ্যে তিনটে জিন্স কিনেছি, তিনটে কালারের, একটাও দিদুন দিয়েছে আর আমি দুটো কিনেছি। আর আজকে যে জিন্সটা পরে আছে এটাও নতুন, আজকে ভাঙলো, ওর ঠাম্মি এনে দিয়েছে ওর জন্য। তো দেখো জিন্স পরে কেমন করে হাঁটছে, বেশ মজা লাগছে দেখে। আমি তোমাদের সাথে দেখাবো বলে আমি ইয়ে করছি, কি বলে, শুট করছি। এই যে তোমাদের মিঠাই, দেখো জিন্স পরেছে, ফার্স্ট টাইম জিন্স পরেছে, কেমন করে হাঁটছে দেখো। এটা কি হাঁটা হচ্ছে? এটা কিভাবে হাঁটছো? ভালো করে হাঁটো, জিন্স পরে অমনি করে হাঁটতে হয় নাকি? ভালো করে হেঁটে এসো। টাটা করে দেবে, টাটা করে দাও ফোনের দিকে তাকিয়ে। মুখে বলো টাটা, মুখে বলো টাটা, বলো মুখে বলো টাটা বলো, এদিকে তাকাও, একটা ফ্লাইং কিসি দাও। আর টাটা টাটা বলো, বলো টাটা বলো, মুখে বলবে না, মুখে বলো। তো আমরা আজকে যাচ্ছি মিঠাই ঠামির জন্য একটা শাড়ি কিনতে। মিঠাইয়ের দিদুনেরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আর পাপারা দাদার বাকি আছে, ওটা একদিন যাব। আর মিঠাইয়েরও তো হয়েই গেছে, আবার হয়ে গেছে বলে ওর কিছুতে ফুল স্টপ নেই। এখন গিয়ে যদি কোনো জিনিস ভালো লাগে তো সেটা ওর জন্য আবার হবে। তো যাই হোক, দেখা যাক, পুজোতে বলছে নাকি আবার বৃষ্টি হবে, সেটার জন্য কেমন একটা লাগছে। তো আজকে আমি কি শাড়ি নিচ্ছি সেটা এসে তোমাদেরকে দেখাবো, দেখাবো না, একবারে পরে দেখাবো। তো টাটা, বাই বাই।